এই যে দেখতে পাচ্ছ, জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে মাছ নিয়ে উপরে উঠে আসবে। জালটা অনেক আগে থেকে, মানে অনেক দূরে থেকে আসলে জালটা পাতা হয়। তো অনেক দূরে থেকে জালটা আস্তে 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 টেনে টেনে নিয়ে আসছে। দেখতে পাবে বন্ধুরা কি কি মাছ জালে আসলো, দেখাবো সবাইকে, দেখতে থাকো। এই জালটার জানি নাম কি ভাই? কনা জাল না? হ্যাঁ, কনা জাল, এটা হচ্ছে কনা জাল। তো দেখতে পারবা বন্ধুরা কিছুক্ষণের মধ্যে। তারাই সবসময় আমাদের এই নদীতে মাছ ধরে। এর আগেও দেখাইছি তোমাদের। এই যে মাছ লাফালাফি শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দেখো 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 কি কি মাছ জালে আসছে, আসবে, দেখতে পারবে সব। এটা হচ্ছে কংস নদী, ঠিক আছে? এই যে ওই পারে দেখো মানুষ নদীতে গোসল করে। পানির এখন প্রচন্ড সমস্যা এখন চতুর্দিকে। আমরা কখনো দেখি নাই গ্রাম অঞ্চলে এত পানির সমস্যা, কিন্তু এখন প্রচন্ড প্রচন্ড পানির সমস্যা মানুষের। এই যে মাছগুলো উঠে আসবে কিছুক্ষণের মধ্যেই, দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো, দেখতে থাকো। মাছ ধরা আসলে দেখতে সবারই ভালো লাগে, কারণ মাছ, এই ও আচ্ছা ময়লা, আমি মনে করছি যে মাছ চলে গেছে কিনা। মাছ ধরা দেখতে আসলে সবারই ভালো লাগে বন্ধুরা, দেখতে থাকো, মাছগুলো দেখতে পারবে। আমি আর আগের বার যখন আসছিলাম তখন দেখলাম শুধু কেসকি মাছ, অনেক কাসকি মাছ আসছিল। তো এখন জানি না কি মাছ আসে বেশি, দেখি কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো যে কি মাছ আজকে ধরা পড়ে।
পানিটা দিলে কি তো মাছ হচ্ছিল, মাছ দেয় বা।
না, এটা পুরো প্রসেসিংটা দেখবে মানুষ, দেখবে আসলে কিভাবে মাছটা ধরা হয়, জালগুলা কিভাবে তোলা হয়। এই যে হ্যাঁ, কারণ শুধু মাছ দেখলে তো হবে না, এই যে মাছগুলা কিভাবে তারা <laughs> ছোট মাছ, কেসকি মাছ, কেসকি মাছ। এই যে ওই পারে মানুষ, এই যে চলে আসবে কিছুক্ষণের মধ্যে, মাছ চলে আসবে, মাছ চলে আসবে। প্রচুর প্রচুর ময়লা। আসলে মানুষ এই যে ময়লাগুলা যে ফেলে, এটা যে প্রকৃতির উপরে কতটুকু প্রভাব পড়ে যে বন্ধুরা, এটা দেখলে সবাই বুঝতে পারবে যে এই যে আমরা যে ময়লা যে ফেলি, হ্যাঁ, নদীতে, এটা মাছের জন্য আসলে পরিবেশের জন্য অনেক ক্ষতিকারক একটা বিষয়। তো আমরা চেষ্টা করব যেমন প্লাস্টিক জাতীয় জিনিসপত্র যেন আমরা নদীতে না ফেলি বন্ধুরা।
প্রকৃতি আসলে এই পলিথিন, প্লাস্টিক এসবের কারণে প্রকৃতির অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। এই একটা মাছ, চেলা মাছ, চেলা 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 মাছ। তোমরা দেখতে থাকো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমি মাছগুলো দেখাবো। এই যে ওই পারে গোসল করছে, নদীতে গোসল করে মানুষ। চমৎকার চমৎকার একটা দৃশ্য দেখতে পাবো বন্ধুরা। মাছগুলো কিছুক্ষণের মধ্যেই উপরে চলে আসবে, উঠিয়ে নিয়ে আসবে মাছগুলা। এই যে মাছগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে, মাছ ধরা পড়ছে। এটা কি মাছ দেখি? ও ঘুলসে মাছ, বড় বড় ঘুলসে মাছ, একদম ন্যাচারাল যেটাকে বলে, একদম খাঁটি মাছ যেটা।
জ্বালো।
এই যে ওর হাতে মাছগুলো, এই যে ঘুলসে মাছ।
বাড়ি যাবে, এই যে মাছ রয়েছে না।
কষ্ট আছে এই রোদের মধ্যে কষ্ট করে তারা। এই যে দেখো মাছগুলো দেখতে পাচ্ছ, এই যে মাছ, মাছ, মাছ। এই যে অনেক সুন্দর সুন্দর মাছ, একদম তাজা মাছ যেটাকে বলে, তাজা তাজা তাজা, একদম কোনো ভেজাল নাই, যে মাছের মধ্যে কোনো ভেজাল নাই। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই মাছ নিয়মিত খেতে পারলে চোখের পাওয়ার ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, সবকিছু ভালো থাকবে। এই যে দেখো দেখো মাছ, ফাইনালি মাছ চলে এসছে, চলে আসছে, চলে আসছে। এই যে মাছগুলা দেখতেই পাচ্ছ, এই যে এখনই তারা, এই যে দেখো মাছগুলো, এই যে, এই যে, এই যে মাছগুলো এই যে বালতির মধ্যে নেওয়া হলো। এই এতক্ষণের পরিশ্রমের ফসল হচ্ছে তাদের এইটা। এই কিছুক্ষণে এতক্ষণ যারা তার যে পরিশ্রমটা করলো, এটার পরিশ্রমের ফসল হচ্ছে এটা।